হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কিন্তু আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আছে কিন্তু দামি দামি লাক্সারি পার্টি ওয়ার্কের শাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে আসে, যেগুলো এক একটা শাড়ির প্রাইস এখানে আপনার সাত হাজার আট হাজার টাকা প্রাইসের শাড়ি আছে, দশ হাজার টাকা প্রাইসের শাড়ি আছে। তো আজকে কিন্তু আমরা এই শাড়িগুলো আপনাদের জন্য একদম অফারে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, শাড়ির ছবি সহ আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও হোম ডেলিভারি। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় বাইশ নং দোকানে চলে আসলে আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar এবং পেয়ে যাবেন লাক্সারি দামি দামি পার্টি ওয়ার্কের শাড়িগুলো একদম অফার প্রাইসে। তো যারা পার্টি শাড়ি কিনবেন, দেখা যায় আট হাজার দশ হাজার টাকা বাজেট আছে, তারা কিন্তু অবশ্যই Morriom Sharee Ghar চলে আসবেন। আসলে আপনারা কিন্তু সাত আট হাজার টাকার শাড়ি একদম অফার নিতে পারবেন, মানে একটা শাড়িতে কিন্তু দুইটা শাড়ি নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন সাত থেকে আট হাজার টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা এবং ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে, তারপর ফ্রেঞ্চ শিফনের উপরে, প্রত্যেকটা কিন্তু একদম ব্যতিক্রম ব্যতিক্রম শাড়ি। তো প্রত্যেকটা কিন্তু গর্জেস শাড়ি আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দেখেন আমরা প্রথম যে কালারটা দেখাবো ফিরোজা কালার ভিতরে, দুলাল ভাই চাপেন তো, দেখেন ফিরোজা কালারের ভিতরে, দেখেন ফিরোজা কালারের ভিতরে এটা কিন্তু আপনার মিরর ওয়ার্কের কাজ পাবেন। শাড়িটা দেখেন একদম ডিফারেন্স একটা শাড়ি, পাটটাতে থাকছে মিরর ওয়ার্কের কাজ এবং রিয়েল যে জুয়েলারি স্টোনটা দিয়ে কাজ করা হয়, অরিজিনাল জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা। আর শাড়িটা কিন্তু অনেক গর্জিয়াস শাড়ি, বডির কাজটাও কিন্তু আপনারা পাবেন, বডিতেও কিন্তু মিরর ওয়ার্কের পাবেন এবং স্টোন ওয়ার্ক দিয়ে কিন্তু একদম পুরোটাই কাজ করা। ব্যাক সাইডটা কিন্তু আমরা দেখাই দিচ্ছি, এই যে ব্যাক সাইডটাও দেখেন একদম পিটানো লক করা কাজ, এগুলো কিন্তু সুই সুতো দিয়ে লক করা কাজ। মানে এই শাড়িটার প্রাইস কিন্তু আছে আট হাজার টাকা প্রাইস আছে এই শাড়িটা, তো আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন কত গর্জিয়াস শাড়ি, সম্পূর্ণ রিয়েল স্টোন এবং মিরর ওয়ার্কের কাজ আছে। আপনারা কিন্তু বাস্তবে দেখলে কিন্তু বুঝতে পারবেন যে শাড়িগুলো কি, মোবাইলের থেকেও কিন্তু সুন্দর অনেক শাড়ি। তো এই দামি শাড়িগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লাউজ পিসটা একটু দেখা দেন। তো এটা যারা ভালো লাগবে, যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবিটা পাঠিয়ে দেবেন। দেখেন কত গর্জিয়াস ব্লাউজ, দেখেন একদম অরিজিনাল কোটি ব্লাউজ, ব্লাউজটাও কিন্তু স্টোন দিয়ে কাজ করা এবং মিরর ওয়ার্কের কাজ, দুই হাতে দুইটা কাজ পড়বে, একটা পিঠে পড়বে। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তো এখন যেটা দেখাবো একদম বটল গ্রিন কালার ভিতরে অনেক সুন্দর একটা শাড়ি, এটা হলো সিলভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। দেখেন স্টোনটা কিন্তু অনেক ভরাট একটা স্টোন, পুরো শাড়িটাই কিন্তু আপনারা পাবেন রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং কট সুতোর কাজ, অনেক সুন্দর। এটা হলো অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে এই শাড়িটা, একদম বুটিক্সের শাড়ি। আর ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো রাউন্ড করা কাজ, অনেক গর্জেস শাড়িটা। এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা এই শাড়িটা পেয়ে যাবেন। তো আমাদের শপে এসে যারা দেখে নেবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। কারণ আপনারা জানেন Morriom Sharee Ghar যখন ভিডিওটা ছাড়ে তখন কিন্তু প্রচুর পরিমাণ আমাদের সেল হয়। তো আমরা যখনই ভিডিও ছাড়ি আমাদের সেল হয়ে যায়। দেখা যায় অনেক ভাইয়ারা আপুরা দেরি করলে কিন্তু শাড়িগুলো পায় না, মিস করে। তো যারা মিস করবেন তারা কিন্তু আফসোস করবেন, আর যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু দামি দামি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটাও রিয়েল স্টোনের কাজ, এটা কিন্তু আপনারা চাইলে ব্রাইডালের জন্য নিতে পারেন, অনেক গর্জিয়াস একটা শাড়ি, ওড়না ম্যাচিং করে নিতে পারবেন শাড়িগুলো, রিয়েল স্টোন দিয়ে কাজ করা ব্রাইডালের জন্য। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, এটাও পাবেন তিন হাজার পাঁচশো টাকায়। তো দেখেন আরেকটা শাড়ি, এটা শাড়িটা দেখেন কত গর্জিয়াস, এটা কিন্তু এটা কিন্তু একদম পায়েলের কাজ করা, স্টোন ওয়ার্ক এবং পায়েলের কাজ, দুইটা মেটাল দিয়ে কাজ করা পাবেন। আর শাড়িটা কিন্তু একদম অরিজিনাল কাশ্মীরি সুতার কাজ, দেখেন কাশ্মীরি সুতার কাজ, বুটিক্সের কাজ এবং বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা।
সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আছে এটার সাথে,
এটা মিনিমাম বাইরের থেকে আপনারা যদি কিনতে যান মিনিমাম আট থেকে দশ হাজার টাকা প্রাইস পড়বে। পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা কিন্তু একদম, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান জয়পুর থেকে এই শাড়িগুলো আসছে, একদম গর্জেস। দেখেন পাড়টা কত গর্জেস, বডির কাজটাও কিন্তু অনেক গর্জেস। তো এই দামি শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লাউজটা দেখা দেন, এই শাড়ির ব্লাউজটা দেখেন, দেখেন ব্লাউজ পিসগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস আপনারা গর্জেস গর্জেস ব্লাউজ পাবেন, দুই হাতে কাজ থাকবে, পিঠে কাজ থাকবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন
দেখেন এটাও কিন্তু দেখেন পিঠে একটা কাজ, দুই হাতে কাজ করে, অনেক গর্জেস একটা শাড়ি জাম কালার ভিতরে, মাত্র পাবেন পঁয়ত্রিশশো টাকায়।
কত সুন্দর দেখেন শাড়িটা, কালারটা কি অনেক সুন্দর,
দেখেন সি গ্রিন কালার, প্রত্যেকটা কিন্তু গর্জেস গর্জেস শাড়ি। দেখেন সি গ্রিন কালার ভিতরে, এটাও কিন্তু রিয়েল স্টোনের কাজ, এটা কিন্তু প্লাস্টিক স্টোন না, যেগুলো প্লাস্টিক স্টোন এগুলো কিন্তু নর্মাল হয়, এগুলো কিন্তু রিয়েল স্টোনের কাজ করা। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন ওয়াইন মেরুনের ভিতরে, এটাও কিন্তু আপনারা চাইলে ব্রাইডালের জন্য নিতে পারেন, ওনা ম্যাচিং করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা। এটা কিন্তু পেয়ে যাবেন ছোট্ট একটা আঁচলের ভিতরে, আর পাটটা দেখেন একদম পিটানো রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম রিয়েল স্টোন ওয়ার্কের কাজ করা।
খুবই সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা,
আর বডিটা কিন্তু অনেক গর্জেস, অনেক দামি একটা শাড়ি, আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম অল ওভার কাজ।
অল ওভার কাজ করা, এই যে অল ওভার কাজ করা পুরো,
ব্লাউজ পিসটাও কিন্তু গর্জেস পাবেন, দেখেন ব্লাউজ পিসটাও কাজ করা, কোটি ব্লাউজ, এই দুই হাতে কাজ পাবেন, পিঠে কাজ পাবেন।
অনেক গর্জিয়াস ব্লাউজ পিসটা, অনেক গর্জিয়াস,
তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ।
দেখেন আরেকটা শাড়ি দেখেন, এটাও রিয়েল স্টোনের কাজ করা, পাটটা কিন্তু একদম পিটানো, এটা কিন্তু চেরি কালারের ভিতরে, এটা কিন্তু লাল না মেরুন না, এটা হলো চেরি কালার।
খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর,
আর কাজটা কিন্তু একদম ডিফারেন্স একটা কাজ, গর্জেস কাজ করে। ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, ব্যাক সাইড কিন্তু সুই সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, একদম রিয়েল স্টোনের কাজ। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশ, অল ওভার কাজ করা এটারও।
তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা শাড়ির ছবি সহ আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ব্লাউজটা অনেক সুন্দর, এটা ব্লাউজ
তবে ডেলিভারি চার্জটা কিন্তু বিকাশ করতে হবে আগে। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু আগামীকাল সকাল সকাল চলে আসবেন, আসলে শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
খুব সুন্দর শাড়ি,
দেখেন এটা হলো পেস্ট কালার ভিতরে, পেস্ট কালার ভিতরে দেখেন কত গর্জিয়াস। এটা কিন্তু দুইটা পার্ট পাবেন, এই পার্টটা কিন্তু থাকবে বুকের ভিতরে, আবার একটা পার্ট থাকবে এক্সট্রা একটা কাজ থাকবে।
সম্পূর্ণ নিখুঁত কাজ, অল ওভার জুয়েলারি কাজ এগুলো।
অনেক সুন্দর একটা শাড়ি, এটা হলো আপনার পেস্ট কালার ভিতরে সম্পূর্ণ জুয়েলারি। দেখেন স্টোনটা কিন্তু একদম রাউন্ড করা, সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা শাড়িগুলো। আর মাঝখানের বডির কাজটাও দেখেন, এটাও কিন্তু স্টোন দিয়ে কাজ, একদম অরিজিনাল রিয়েল স্টোনের কাজ করা। আর কুচির ডিজাইনটা আসবে এটা দেখেন, কুচিতে যাবে এই কাজটা, কুচিতে থাকবে। এই পার্টটা কিন্তু পুরো কুচিতে কিন্তু থাকবে, পুরো কুচিতে কিন্তু এই পার্টটা থাকবে। ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, দেখেন কোটি ব্লাউজ, দেখেন কত গর্জেস ব্লাউজ। তো এই শাড়িটাও কিন্তু আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি, একদম কোটি ব্লাউজ, দুই হাতেও গর্জেস কাজ করা, পিঠেও গর্জেস কাজ করা।
দেখেন র্যাফেল শাড়িও কিন্তু আমাদের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন, মাল্টিমিনা কাজ করা, স্টোন ওয়ার্ক দিয়ে কাজ করা। এটা হলো র্যাফেলের উপরে পাটটা র্যাফেল হওয়ার কারণে এটা হলো পাটটা কুচি করা, আর ফুল বডিটা কিন্তু সম্পূর্ণ মাল্টিমিনা দিয়ে কাজ করা, একদম এটা হলো জেড ব্লুর ভিতরে কাজটা, কালারটা। আর কুচির কাজটা দেখেন অনেক নিখুঁত, অল ওভার কাজ করা, ব্লাউজটাও কিন্তু কাজ করা। তো এই শাড়িটাও আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
অল ওভার কাজ করা
দেখেন এটারও প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে একদম অরিজিনাল গুজরাটি মিনাকারি মাল্টি মিনা কাজ করে, স্টোন ওয়ার্কের কাজ। পাড়ের ডিজাইনটা দেখেন কত নিখুঁত কাজ করা, এগুলো কিন্তু সুই সুতোর কাজ, র্যাফেল করা আছে, একদম পিটানো। আপনারা চাইলে ফলস করতে পারবেন, ফলস না করলেও চলবে, কারণ এগুলো একদম পিটানো নিখুঁত কাজ করা। তো এই সুন্দর শাড়িটার প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন র্যাফেলের ভিতরে এটা হলো আপনার deep bottle green colour, deep bottle green colour, মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর একটা শাড়ি, দামি শাড়ি। এগুলো কিন্তু মিনিমাম ছয় হাজার টাকা প্রাইস পড়বে যারা র্যাফেল শাড়ি কিনছেন, মাল্টিমিনা কাজ করা স্টোন ওয়ার্কে। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
এই ভিডিওতে কিন্তু প্রত্যেকটা সাত হাজার, আট হাজার, ছয় হাজার টাকা প্রাইসের শাড়ি আছে। তো আমরা কিন্তু এগুলো আপনাদের জন্য দিচ্ছি অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন মেরুন কালার ভিতরে,
বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম দশ হাজার টাকাও লাগবে এগুলো।
হ্যাঁ এগুলো কিন্তু অন্য অন্য অনেক দোকানে দেখা যেগুলো দশ হাজার বারো হাজার টাকাও সেল করে। তো আমাদের এখানে আপনারা চলে আসবেন, দেখা যায় আপনাদের বাজেট যাদের আট হাজার আছে, দশ হাজার আছে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। দেখা যায় একটা শাড়ির বাজেট দিয়ে আপনারা দুইটা শাড়ি নিতে পারবেন। তো অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর মরিয়ম শাড়ি ঘরে কিন্তু বিয়ের অফার চলতেছে। তো এখান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে, কারণ আমাদের লেহেঙ্গার উপর অফার আছে, জয়পুরি, গুজরাটি সব ধরনের লেহেঙ্গা এখানে পাবেন, পার্টি ওয়ার্কেরও লেহেঙ্গা আছে।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা,
তো আসলে কিন্তু আপনারা অফার পেয়ে যাবেন। তো বর্তমানে যে ভিডিওটা দেখাচ্ছি আমরা, এইগুলোর প্রত্যেকটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। দেখেন ফিরোজা কালার ভিতরে কত সুন্দর, এটা কিন্তু আমরা একটা কালার দেখাইছি আগে, তো এটা আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু একদম মিরর এবং স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো শাড়িটা কিন্তু গোল্ডেন স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, খুবই সুন্দর, তিন হাজার
প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ডিফারেন্স, একদম আপডেট কালেকশন চলে আসছে আমাদের প্রত্যেকটা ইনটেক শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করবেন, দেরি করলেই কিন্তু মিস করবেন, পরে কিন্তু আফসোস করবেন, কারণ এই শাড়িগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। দেখেন ম্যাজেন্ডা কালার ভিতরে এই পাড়টা দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু গর্জিয়াস, এটা কিন্তু ডাবল পাড়ের শাড়ি, আর পুরো শাড়িটা কিন্তু অল ওভার পিটানো কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। তো এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো। দেখেন অলিভ গ্রিন কালার, জলপাই কালার, একদম ডিপ এক জলপাই কালার, এটা কিন্তু অরিজিনাল ইটালিয়ান ক্রেপ সিল্কের উপরে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, অনেক গর্জেস শাড়ি। এটা কিন্তু এই যে ফলস করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ফলস করা আছে। তো এই শাড়িটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অল ওভার রিয়েল স্টোন দিয়ে কাজ করা। তো এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো এটারও প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দেখেন মেরুন কালারের ভিতরে এটাও কিন্তু আপনার র্যাফেল করে, এটা কিন্তু র্যাফেল শাড়ি বলে এটাকে। আর র্যাফেল শাড়ি যারা কিনছে তারা কিন্তু জানেন মিনিমাম ছয় হাজার টাকা প্রাইসের নিচে কোনো র্যাফেল শাড়ি নেই। তো আমরা কিন্তু Morriom Sharee Ghar আপনাদের জন্য নিচ্ছে দিচ্ছে র্যাফেল শাড়িগুলো মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা হলো মেরুন কালার, চাইলে আপনার ব্রাইডালের জন্য এই শাড়িটা নিতে পারেন, অনেক সুন্দর একটা শাড়ি দেখা যায়। পরবর্তীতে কিন্তু শাড়িটা পরতে পারবে, যারা বিয়ের জন্য নিতে চান উন্না ম্যাচিং করে নিতে পারবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে। শাড়িটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন জয়পুরি শাড়ি, এটা কিন্তু আমরা একটা জাম কালার দেখাইছি, ওয়াইন জাম, এটা কিন্তু কালার পাবেন আপনারা চারটা কালার। এটা কিন্তু অরিজিনাল জয়পুরি পায়েলের এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আমি একটু শাড়িটা দেখাই, দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন, সম্পূর্ণ অরিজিনাল কাশ্মীরি ওয়ার্কের কাজ করা জয়পুরি, জয়পুরি কাজ আছে, দুইটা মেটালের কাজ আছে এখানে, আর সম্পূর্ণ পায়েল এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আর দুটা পাড়ই কিন্তু একদম সমান পিটানো পার করা, পার অনেক গর্জেস শাড়ি। তো এই শাড়িটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন খাড্ডি সিল্কের উপরে একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, অনেক গর্জেস একটা শাড়ি। এটার ডিজাইনটা কিন্তু একদম ব্যতিক্রম একটা ডিজাইন, অনেক সুন্দর, একদম ডিফারেন্স একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে আরেকটা কালার, দেখেন কত গর্জেস শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দামি শাড়ি, এগুলো কিন্তু আট থেকে দশ হাজার টাকা প্রাইসের শাড়ি, আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ব্ল্যাকটা দেখেন, দেখেন ব্ল্যাক শাড়িটা কত সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা এক পিসই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ব্ল্যাকের উপরে একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ, দেখেন কত গর্জেস একটা ব্ল্যাক শাড়ি। যারা একটু গর্জেস শাড়ি পরতে চান ব্ল্যাকের ভিতরে, তো এই শাড়িটা কিন্তু আপনারা অবশ্যই নেবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে, যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আমাদের শপে এসে যারা দেখে নেবেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। তো আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, তো সবাই চলে আসবেন আমাদের শপে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।